ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি জানতে পারি?
হ্যাঁ, আমার নাম সঞ্জয় কুমার দাস,
আপনার এলাকার নাম,
কলাকোপা মধ্য মহাজন,
থানা, জেলা?
থানা নবাবগঞ্জ, ঢাকা।
আপনি যে আপনি যে দোকানটা দেখতে পাচ্ছি, এই দোকান আপনি কি কি বিক্রি করে থাকেন?
এখানে তো সবই আছে আপনার সিঙ্গারা, ছোট পুরি, এটা হলো দুই টাকা পিস, খাজা দশ টাকা, সিঙ্গারা পাঁচ টাকা, পুরি পাঁচ টাকা।
আপনি পুরি রেটটা কত
পুরি এটা হলো পাঁচ টাকা, পাঁচ টাকা, ছোটটা হলো দুই টাকা।
আর সিঙ্গড়া?
আলু পুরি খুব ভালো।
আচ্ছা, এই যে এই যে কড়াইতে দেখতে পাচ্ছি, এই জিনিসটা কি?
এটা হলো মচমচা খাজা, খাজা হ্যাঁ, এটা বলে হলো খাজা।
এটা খাজা বলে না? এটা এটা প্রাইস কত?
এটা হলো দশ টাকা।
দশ টাকা প্রাইস। প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখবেন, আমি এখন নবাবগঞ্জ কলাকোপা বান্দর আছি। এই দাদা এগুলো নিজের হাতে তৈরি করে দশ টাকা পিস বিক্রি করে। আর এই পুরিটা দেখতে পাচ্ছেন, এগুলো পাঁচ টাকা, সিঙ্গারগুলো পাঁচ টাকা, আলু পুরি পাঁচ টাকা। তাতে মোটামুটি আপনার প্রতিদিন ইনকাম কেমন হয়?
বর্তমানে সেল একটু কম। আপনি ওই অনুষ্ঠান যেমন ধরেন শুক্রবার, শনিবার, এই দুই দিন একটু বেশি হয়, কারণ এখানে যে পার্ক আছে, প্যালেস পার্ক, এখানে আপনার দশ যারা নাকি ঘুরতে আসে ওই সময় আর কি একটু বেচা কিনাটা একটু বেশি হয়। এছাড়া ব্যবসা অতটাই না।
হ্যাঁ দাদা, আপনার দোকানে কিন্তু মাঝে মধ্যে আমরা আমিও আসতাম। আমি এখানে অনেক জায়গায় ঘুরে নিউজ করছি। আজকে এই কদিন আপনি আশেপাশে যারা আছে এদের তথ্য নিয়েছি, কিন্তু আপনারটা আজকে প্রথম। তো এই প্রতিদিন মোটামুটি এই দোকানটা কি আপনি নিজের না ভাড়া থাকেন?
না, নিজে নিজে আছে।
নিজেরই। জায়গাটা কি আপনি নিজেরই
জায়গাটা হলো লিজ, মানে আমার নামে লিজ।
লিজ আনছেন সরকারের কাছ থেকে না?
হ্যাঁ,
ও আচ্ছা, এখানে কি আপনার কোনো বন্ধ আছে নাকি প্রতিদিন এইভাবেই প্রতিদিন আপনি থাকেন?
না, ডেইলি ডেইলি খোলা।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে দাদা দেখবেন, এটা খাজা, দাদা নিজে হাতে এটা তৈরি করে এবং খুচরা বিক্রি দশ টাকা পিস।
সিঙ্গারা পাঁচ টাকা।
তাই ভালো থাকেন সবাই, ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠাবেন, ধূমপান থেকে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে।